সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই একটা ভিডিও দেখে ভাই আমি হাসতে হাসতে আমি পাগল হয়ে যাইতেছি, বুঝছেন? রোজা রাইখা তারপর আমি হাসতে হাসতে পাগল হয়ে যাই। আপনারা ওই ভিডিওটা দেখেন, আমার আফার কমরটা ভাঙে নাই যে ভাগ্য ভালো। আফা একটু স্টাইল করতে যায়, হরবার যায়, আফাই কি করছে, হ্যাঁ বসার যে জায়গাটা ওইটাই সরাই বলেছে ধাক্কা দিয়া। আমার আফা কি ট্যালেন্ট দেখছেন, এরকম ট্যালেন্ট আছে আমগো আর নাই। আমরা ধাক্কা দিয়ে ফিরে হরাইতারি না, আর হ্যাঁ ধাক্কা দিয়ে একবারই এটা হরাই দিচ্ছি। তো যাই হোক, আমার আফার ভিডিওটা দেখে আপনারা হাসলে মুখ বন্ধ করে রাখবেন, হাসেন না। রোজা রমজানের দিন হাসলেও অন্যায় হইব। যাই হোক, তারপর আমি ভিডিওটা না করে থাকতে পারলাম না। কী কারণে ভিডিও করলাম, এমন যদি আফাই যদি ওনার টেকনিকটা না দেখায় উনি দাঁড়াইতো, মানে বৈশা যদি কথাটা না কইতো, তাহলে উনার উনি অনেকটা লজ্জা পাইতো, পইরা যেত। কিন্তু উনার মাথায় এত পরিমাণে বুদ্ধি, উনি কি করছে, বসার মতো কায়দা করে দাঁড়ায় থাইকা খবর পইরাই গেছে। তো যাই হোক, আমার এই ভিডিওটা দেখে অনেক ভালো লাগলো, তাই ভাবলাম যে আপনাদেরকেও ভিডিওটা করে দেখাই। আর এরকম ভিডিও পাইতে নতুন নতুন যারা আছেন তারা আমাদের কমেন্ট বক্সে এসে লেখেন যে আপা আমি এরকম ভিডিও চাই, তাহলে আমি দিয়ে দিতে পারবো আপা, বুঝছেন? আমি কি মন আমার হাসতে হাসতে মনটা যেতেছে পেট বিষ করে, কিন্তু সাজিদের বাবা যদি থাকতো তাহলে আরো হাসতে পারতাম। আর ভাই আমি ভিডিও করে শান্তি পাই না কি লিখে জানেন, আমার রুমটা হইলো একদম রাস্তার সাইডে, এই কারণে যাই করি অনেক ভয়েস আসে, অনেক শব্দ আসে। যাই হোক, তারপরও আমার ভালোবাসার মানুষরা আমার ভিডিওটি দেখেন, তাই আমি ভিডিও কইরা যাই আপনাদের জন্য। ধন্যবাদ। আর রোজা রাখছি তো এই কারণে বেশি কথা বললাম না। টাটা, লাভ you সবাইকে।